নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি হচ্ছে নিরামিষ পালং শাকের ঘ্যাট। আর এটি দেখার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবে। এজন্য আমি দেখো টাটকা একাটি পালং শাক নিয়ে নিয়েছি। এবারে কিন্তু এটা সুন্দর করে বেছে কেটে নিতে হবে। আর এই পালং শাকের দেখো শীষটা কিন্তু বেশ মোটা মোটা হয়েছিল, এটা কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। আর এইদিকে দেখো বড় সাইজের একটা ওলকপি আর মাঝারি সাইজের দুটো আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে কিন্তু এটা রান্না করে নিতে হবে। রান্নার জন্য একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিতে হবে সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিতে হবে কয়েকটা গোটা জিরে। এটা যখন একটু লালচে করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই কিন্তু দিয়ে দিতে হবে কেটে রাখা আলু এবং ওলকপিগুলো। তো আমি ওগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবারে কিন্তু অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো, এটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কালারের জন্য কোনো কিছুই ব্যবহার করব না, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না কালারের জন্য। এখানে শুধু কাঁচা লঙ্কাটা দিয়েই আমি রান্না করব। তোমরা চাইলে ওগুলো ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু বেশ লালচে করে যখন ভাজা হয়ে যাবে, যখন দেখবে যে কপির গায়ে এরকম একটা সুন্দর কালার চলে এসছে, ঠিক তখনই কিন্তু অ্যাড করে দিতে হবে জল। এখানে জলের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু শাকটা ধোয়া হয়েছে ও থেকে কিন্তু প্রচুর জল বের হবে। এজন্য দেখো আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা শাকগুলো। তো আমি কিন্তু উপর দিয়ে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি হাতের সাহায্য। তো সব শাকগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর শাকগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে দেখো। আর শাকগুলো কিন্তু দেওয়া হয়ে গেলে এবারে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই ঢাকনাটা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গ্যাসটা হাই ফ্লেমে রেখে রান্না করতে হবে। তো পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখো শাকের কালারটা কিন্তু ঠিক একই রকম রয়েছে। তো এবারে কিন্তু আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে যে এইভাবে আলু এবং ওলকপিটা গলে গিয়েছে, শাকটাও হয়ে গিয়েছে, ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে প্রায় দু মিনিট মতো নেড়ে নিতে হবে।
আর এটা যেহেতু নিরামিষ তরকারি, তাই এখানে কিন্তু সব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিতে হবে সামান্য চিনি। তোমরা চাইলে চিনি যারা পছন্দ না করো তারা চিনিটা ব্যবহার নাও করতে পারো, আর চাইলে ব্যবহারও করতে পারো। তো আমি কিন্তু কিছুটা চিনি দিয়েছি, আর এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটা আরও বেশি ভালো লাগবে খেতে, যেহেতু নিরামিষ তরকারি। আর তরকারিটা কিন্তু আমার এখন হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা ছোট গামলা নিয়ে নিয়েছি, গামলাটায় নামিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমি এই রেসিপিটা যখন করেছিলাম না, খেতে বেশ ভালো হয়েছিল, নিরামিষ হলেও অনেকটা ভালো লেগেছিল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।